মরিচের কোনো আমদানি নাই। খেতে ঘন বর্ষার কারণে খেতে সব গাছ মারা গেছে, তার জন্য কোনো দেশি মরিচ পাওয়া যাচ্ছে না।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কাঁচামরিচ এর আগে দেশি কাঁচামরিচটা আমরা দুইশো টাকা কেজি কিনছি। এখন ভারত থেকে কাঁচামরিচ আসার কারণে একশো ষাট টাকা করে কেজি আমরা এখন বর্তমান কিনতেছি।
কিছুদিন আগে কাঁচামরিচ ছিল দুশো টাকা কেজি, একশো নব্বই থেকে দুশো টাকা কেজি। এখন কাঁচামরিচ বেচতেছি একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা কেজি। আসলে ভারত থেকে আসার কারণে কাঁচামরিচের দাম কমে গেছে। অতিরিক্ত বৃষ্টির কারণে দেশি মরিচের ফুলের ফুল নষ্ট হয়েছে এবং গাছ মারা পড়ছে, যার কারণে দেশি।
ধীরে ধীরে।
আহমেদ ভাই আছে ভাই, আহমেদ ভাই কাছে।
আরে দাও।